আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত দুটি ক্লাসে চাহিদা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা আজকে যোগান সম্পর্কে জানব। যোগানের ইংরেজি হচ্ছে Supply. আমরা Supply কথাটি সবসময় শুনি, বিশেষ করে আমরা এটা শুনি যারা কোনো কিছু বিক্রি করে তাদের কাছে যে এই জিনিসটা Supply আছে, এটা Supply নাই, এটা Supply নেই, এই ধরনের কথা আমরা শুনি। আমরা গতকাল যেটা উদাহরণ দিয়েছিলাম যে আমি দুইটি কলম কিনতে চাই, দুইটি কলমের দাম হচ্ছে 20 টাকা। এখানে যে দুইটি কলম আমি কিনবো, এই কলমগুলো কোত্থেকে কিনবো? আমি কলমগুলো কোনো একটা বিক্রেতার কাছ থেকেই তো কিনবো। এই যে বিক্রেতা, বিক্রেতার সাথে সম্পর্কিত হচ্ছে আমাদের এই আজকের আলোচনা যোগান। তাহলে আমরা যোগান বলতে বোঝাচ্ছি কোনো কিছু সরবরাহ করাকে, কিন্তু অর্থনীতির ভাষায় আমরা যোগান বলতে কোনো কিছু শুধুমাত্র সরবরাহ করাকেই বোঝাবো না। সাধারণ ভাষায় যোগান বলতে কোনো কিছু সরবরাহ করাকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে কোনো নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দ্রব্য, নির্দিষ্ট দামে একজন বিক্রেতা যেই পরিমাণ বিক্রি করতে ইচ্ছুক তাকে যোগান বলে। চাহিদার বেলায় আমরা পড়েছিলাম ক্রেতা যেই পরিমাণ ক্রয় করতে ইচ্ছুক, কিন্তু যোগানের বেলায় হচ্ছে বিক্রেতা যে পরিমাণ বিক্রি করতে ইচ্ছুক থাকে তাই হচ্ছে যোগান। যেমন আমি কলম কিনতে যাচ্ছি, বিক্রেতা হচ্ছে নির্দিষ্ট সময় নির্দিষ্ট দ্রব্য, কলম হচ্ছে নির্দিষ্ট দ্রব্য নির্দিষ্ট দামে 20 টাকায় বিক্রেতা বিক্রি করতে ইচ্ছুক, সেটাই হচ্ছে যে পরিমাণ বিক্রি করতে ইচ্ছুক। পরিমাণ বলতে এখানে আমি দুইটি কলম কিনতে যাচ্ছি, এটা হচ্ছে বিক্রেতা দুইটি বিক্রি করতে রাজি আছে বলে তো আমি কিনতে পারবো, এটাই হচ্ছে যোগান। এখানে একটি কথা উল্লেখ আছে, নির্দিষ্ট দামে, দামের উপর ভিত্তি করেই তো বিক্রেতা কোনো দ্রব্য বিক্রি করবে, তাই চাহিদার মতো যোগানও দামের সাথে সম্পর্কিত। এই যে দামের সাথে যোগানের একটি সম্পর্ক রয়েছে, এটি কীরকম সম্পর্ক? নির্ভরশীলতা সম্পর্ক। এটাকে বলা হচ্ছে যোগান অপেক্ষক। দামের সাথে যোগানের নির্ভরশীলতার সম্পর্ককেই যোগান অপেক্ষক বলে। এখানে হচ্ছে অপেক্ষক বিষয়টা হচ্ছে কোনো দুইটা কিংবা কোনো বিষয়ের সাথে অপর একটি বিষয় সম্পর্ককে বোঝায়। আমরা জানি যোগান দামের উপর নির্ভর করে, তাই দামের সাথে যোগানের নির্ভরশীলতা সম্পর্ককে যোগান অপেক্ষক বলে। যোগান অপেক্ষক লেখার ক্ষেত্রে আমাদেরকে লিখতে হবে কিউএস সমান, আমরা জানি কিউএস সমান হচ্ছে কোয়ান্টিটি অফ Supply, কিউএস সমান হচ্ছে ফাংশন অফ পি, এখানে পি হচ্ছে দাম। অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলক, এখানে দাম হচ্ছে স্বাধীন চলক, দামের উপরেই তো যোগান নির্ভর করে। অপেক্ষকের ক্ষেত্রে স্বাধীন চলকটি থাকবে ডান পাশে এবং অধীন চলক থাকবে বাম পাশে। এখানে যোগান হচ্ছে অধীন চলক, তাই যোগান বাম পাশে আছে।
এখানে আমি একটি সূচি নিয়েছি। সূচিতে হচ্ছে পি মানে হচ্ছে দাম, প্রাইস, আর কিউএস মানে হচ্ছে যোগানের পরিমাণ কিংবা কোয়ান্টিটি অফ Supply. এখানে আমরা দেখতে পাই কোনো কলমের দাম যখন 5 টাকা তখন বিক্রেতা 10 একক বিক্রি করতে রাজি থাকে। আবার দাম বেড়ে যখন 8 টাকা হয় তখন বিক্রেতা 15 একক বিক্রি করতে ইচ্ছুক থাকে। তাহলে এখানে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে দামও বেড়েছে, বিক্রেতা বিক্রি করার পরিমাণ কিংবা যোগানও বৃদ্ধি পেয়েছে। তাহলে দামের সাথে যোগানের কেমন সম্পর্ক? সরাসরি সম্পর্ক, একটি বাড়লে অপরটি বাড়ে। তাহলে আমরা বলতে পারি দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে। একটা বাড়লে অপরটিও বাড়ে, একটা কমলে অপরটিও কমে। তাহলে এদের মধ্যে কি ধরনের সম্পর্ক? সরাসরি সম্পর্ক। আমরা বেশি দিন আগে যেতে হবে না, কিছুদিন আগে যখন পেঁয়াজের দাম বেড়ে গিয়েছিল তখন বিক্রেতারা বেশি করে পেঁয়াজ স্টক করেছিল এবং কিংবা Supply রেখেছিল যেগুলো বেশি করে বিক্রি করার জন্য। এ থেকে বোঝা যায় যে দাম বাড়লে বিক্রেতা বেশি করে বিক্রি করতে চায়। এখন যে দাম বাড়লে যোগান বাড়ে, দাম কমলে যোগান কমে, এটাকে বলা হয় যোগান বিধি কিংবা ল অফ Supply. আর এই যে যোগান বিধিকে যখন আমরা তালিকা আকারে প্রকাশ করি তখনই এটিকে বলা হয় যোগান সূচি। এখানে আমি লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ নিয়েছি, এটা হচ্ছে লম্ব অক্ষ আর এটা হচ্ছে ভূমি অক্ষ। লম্ব অক্ষে নিয়েছি দাম এবং ভূমি অক্ষে নিয়েছি যোগানের পরিমাণ কিংবা কিউএস। আমরা সবসময় স্বাধীন চলককে ভূমি অক্ষে রাখি, অধীন চলককে লম্ব অক্ষে রাখি, কিন্তু চাহিদা যোগানের ক্ষেত্রে মার্শালের ট্রেডিশন অনুসারে দাম স্বাধীন চলক হওয়া সত্ত্বেও আমরা তাকে লম্ব অক্ষে রাখব। এখন আমরা এগুলো পরিমাণ করে নিয়ে নিই। 5, 8 আছে, আমরা 2 2 করে নিই। এখানে 10, 15 আছে, তাই আমরা এক কাজ করি 5 করে করে নিই। আমরা যদি সমান করে নিই তাহলে আমাদের চিত্রটি দেখতে সুন্দর হবে। দ্রব্যের দাম 5 টাকা, তার যোগান হচ্ছে 10 একক। তাহলে 4 আর 6-এর মাঝখানে 5, এখান থেকে আসি, আর যোগানের পরিমাণ হচ্ছে 10 একক, এটা হচ্ছে এক বিন্দু। এরপর আসি আমরা যখন 8 টাকা, এটার পরিমাণ হচ্ছে 15 একক, এখন এই বিন্দুটার নাম দিব বি। তাহলে এ আর বি যোগ করে আমরা যে রেখাটি পাচ্ছি এটা হচ্ছে আমাদের এসএস রেখা কিংবা যোগান রেখা। এই যোগান রেখার দিকে লক্ষ্য করলে আমরা একটা বিষয় দেখতে পাই, যোগান রেখাটা হচ্ছে এরকম, তার মানে এটা হচ্ছে ঊর্ধ্বগামী। কেন ঊর্ধ্বগামী? কারণ দাম এবং যোগানের মধ্যে সরাসরি সম্পর্ক, যার কারণে যোগান রেখা ঊর্ধ্বগামী। কিন্তু চাহিদা রেখাটি ছিল এরকম, তার মানে এটি ছিল নিম্নগামী। তাহলে আমরা অঙ্কনের বিবরণ কিভাবে লিখব? চিত্রে লম্ব অক্ষে দাম এবং ভূমি অক্ষে চাহিদার পরিমাণ কিংবা কিউএস নির্দেশিত। দাম যখন 5 টাকা, যোগানের পরিমাণ তখন 10 একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশিত। দাম বেড়ে 8 টাকা হলে যোগানের পরিমাণ বেড়ে 15 একক হয়েছে, যা বি বিন্দু দ্বারা নির্দেশিত।
এ এবং বি বিন্দু যোগ করলে আমরা SS যোগান রেখা পাই, যা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। দাম এবং যোগানের মধ্যে সরাসরি সম্পর্ক থাকার কারণে যোগান রেখাটি বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়েছে।